বাংলা প্রবন্ধ রচনা দেশ ভ্রমন। প্রথমে পয়েন্ট করবে ভূমিকা। মানুষ জন্মসূত্রেই স্বাধীন চেতা। দাঁড়ি। মানুষ সীমাবদ্ধ গণ্ডির বাইরে গিয়ে অজানাকে জানতে চায়। দাঁড়ি। এই পৃথিবীতে প্রকৃতির অফুরন্ত সম্ভার ছড়িয়ে ছিটিয়ে আছে। দাঁড়ি। নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, বন বনানী সৌন্দর্যের অপরূপ ডালি সাজিয়ে রেখেছে এই পৃথিবীতে। দাঁড়ি। মানুষ অসীম আগ্রহ নিয়ে নৈসর্গিক দৃশ্যকে অবলোকন করার জন্য দেশ ভ্রমণে ছুটে চলেছে। দাঁড়ি। এ যেন এক দুরন্ত নেশা। দাঁড়ি। জীবনের আনন্দকে পরিপূর্ণভাবে উপভোগের জন্য কমা জীবন ও জগৎকে জানার জন্য কমা দেশে দেশে বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য দেশ ভ্রমণ অপরিহার্য। পরবর্তী পয়েন্ট, প্রাচীনকালে দেশ ভ্রমণ। ইতিহাস পর্যালোচনা করলে প্রাচীনকাল থেকেই দেশ ভ্রমণের অস্তিত্ব লক্ষণীয়। দাঁড়ি। প্রাচীনকালে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না কমা সমুদ্রপথে তখন পালতোলা জাহাজ চলত আর স্থলপথে ঘোড়ায় চড়ে অথবা পায়ে হেঁটে দেশ ভ্রমণ করতে হতো। দাঁড়ি। প্রাচীনকালে আকাশপথে চলাচলের কথা মানুষ ভাবতেও পারত না। এই সকল দিক বিবেচনা করলে বোঝা যায় যে প্রাচীনকালে দেশ ভ্রমণ অনেক কষ্টসাধ্য ছিল। দাঁড়ি। একমাত্র দুঃসাহসী ও কষ্ট সহিষ্ণু সাহসীরাই দেশ ভ্রমণ করে জ্ঞান অর্জন করেছেন। দাঁড়ি। পরবর্তী পয়েন্ট, আধুনিককালে দেশ ভ্রমণ। দেশ ভ্রমণের জন্য আধুনিক যুগ মানুষকে অত্যন্ত সুবিধা এনে দিয়েছে। দাঁড়ি। যাতায়াত ব্যবস্থার উন্নয়নের ফলে জল, স্থল ও আকাশপথে মানুষ স্বচ্ছন্দে ভ্রমণ করতে পারে। দাঁড়ি। কয়েক ঘন্টার ব্যবধানে মানুষ পাড়ি দিতে পারে হাজার হাজার মাইল পথ। দাঁড়ি। তাই দেশ ভ্রমণ এখন আনন্দদায়ক ও আরামদায়ক। দাঁড়ি। ফলে আধুনিককালে দেশ ভ্রমণের গণ্ডি হয়েছে প্রসারিত। প্রতিদিনই মানুষ ব্যবসা বাণিজ্য ও জ্ঞানার্জনের জন্য ছুটে যাচ্ছে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। দাঁড়ি। শুধু সৌন্দর্য উপভোগের জন্য হাজার হাজার মানুষ সুদূর ইউরোপ থেকে ছুটে আসছে ভারতীয় উপমহাদেশে। দাঁড়ি। আবার এশিয়া থেকেও মানুষ ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর নানা দেশে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছে। দেশ ভ্রমণের প্রয়োজনীয়তা। পৃথিবীতে অসংখ্য জাতি ও সম্প্রদায়ের বাস। দাঁড়ি। এই জাতিগুলি পৃথিবীর সর্বত্র বিক্ষিপ্তভাবে বাস করছে। দাঁড়ি। এমন বহু জাতি আছে কমা যাদের সঙ্গে দৈহিক বর্ণ কমা আচার অনুষ্ঠান কমা পোশাক পরিচ্ছদ রীতিনীতি প্রভৃতিতে আমাদের কোনো মিল নেই। শুধু গ্রন্থ পাঠ করেই আমরা যথাযথ ঐতিহাসিক, ভৌগোলিক ও সামাজিক জ্ঞান অর্জন করতে পারি না। এ সকল বিষয়ে পূর্ণ জ্ঞান অর্জনের জন্য দেশ ভ্রমণ আবশ্যক।
হিউয়েন সাং, ফা হিয়েন, ইবন বতুতা প্রভৃতি বিভিন্ন পর্যটক সেকালের ভারত পরিভ্রমণ করে যে সকল মূল্যবান তথ্য লিপিবদ্ধ করে গিয়েছেন কমা সেগুলো ইতিহাসের প্রধান উপকরণ। পরবর্তী পয়েন্ট, দেশ ভ্রমণের উপায়। অতীতের তুলনায় বর্তমানে দেশ ভ্রমণ সহজ, তবে ব্যয় সাপেক্ষ। দাঁড়ি। আগেকার দিনে দেশ ভ্রমণের জন্য কোনো পাসপোর্ট, ভিসা দরকার হতো না। বিশ্ববিখ্যাত পরিব্রাজক ইবন বতুতা কমা হিউয়েন সাং ও ফাহিয়েন প্রমুখ ব্যক্তিগণ দেশের পর দেশ মুক্তভাবে ঘুরে বেরিয়েছেন। আর যেসব দেশে গেছেন সেই সব দেশের মানুষের কাছে প্রচুর সমাদর পেয়েছেন। আজকের বিশ্বে বেড়ানোর সুবিধা হয়তো আছে কমা কিন্তু সেকালের মানুষের মতো প্রাণের অফুরন্ত ভাণ্ডার আজ নেই। আজকাল বাইসাইকেলে করেও অনেকে বিশ্ব ভ্রমণ করছে। এ থেকে প্রমাণিত হয় ইবন বতুতা কিংবা হিউয়েন সাংয়ের উত্তরসূরিরা বসে নেই। পরবর্তী পয়েন্ট, দেশ ভ্রমণের উপকারিতা। দেশ ভ্রমণ করলে আমাদের অনেক উপকার হয়। দাঁড়ি। দেশ ভ্রমণ করলে জ্ঞান বৃদ্ধি পায় কমা কার্যক্ষমতা বাড়ে এবং মনের সংকীর্ণতা দূর হয়। যারা গৃহসীমার বাইরে গমন করে না তাদের জ্ঞান প্রসারিত হয় না। দাঁড়ি। নানা দেশ ভ্রমণ করলে বহুদর্শিতা লাভ করা যায়। এই পয়েন্টের সাথেই একটা প্যারা করে লিখবে, দেশ পর্যটনের ফলে আমরা ব্যবসা বাণিজ্যের কৌশল সম্বন্ধে অবগত হতে পারি। দাঁড়ি। কোন দেশে কোন দ্রব্য অধিক পরিমাণে পাওয়া যায় কমা কোন দেশে কোন দ্রব্যের চাহিদা বেশি, দেশ ভ্রমণের ফলে তা বিশেষভাবে জানা যায়। দাঁড়ি। পরবর্তী পয়েন্ট, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। শিক্ষার সত্যিকারের বিষয় জীবন ও প্রকৃতি। দাঁড়ি। প্রকৃতির অফুরন্ত পাঠশালা থেকে পাঠ গ্রহণ করতে হলে মানুষকে অবশ্যই ঘর থেকে বেরোতে হবে। দাঁড়ি। বিদ্যালয়ের সংকীর্ণ আঙিনা কিংবা নিজস্ব গণ্ডির বাইরেও রয়েছে বিরাট পৃথিবী। দাঁড়ি। বৈচিত্র্যময় অনন্ত পৃথিবী সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা না থাকলে মানুষের জ্ঞান পূর্ণ হয় না। দাঁড়ি। দেখা ও শোনা ছাড়া শিক্ষা বা জ্ঞান লাভের প্রক্রিয়া কখনো সম্পূর্ণ হয় না। একমাত্র ভ্রমণই আমাদের জন্য এই দুর্লভ সুযোগ এনে দিতে পারে। দাঁড়ি। তাই ভ্রমণ শিক্ষার প্রয়োজনীয় অঙ্গ। শেষ পয়েন্ট হচ্ছে উপসংহার। প্রযুক্তির উৎকর্ষতার ফলে আধুনিককালে রেলগাড়ি, উড়োজাহাজ প্রভৃতি আবিষ্কৃত হয়েছে। দাঁড়ি। আজকাল আমরা অনায়াসে পৃথিবীর যে কোনো অংশ ভ্রমণ করে এর প্রাকৃতিক রূপবৈচিত্র্য দর্শন করে অভিজ্ঞতা ও আনন্দ লাভ করতে পারি। দাঁড়ি। আমাদের শিক্ষা ব্যবস্থায় দেশ ভ্রমণের উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা দরকার। দাঁড়ি। তাহলে ছাত্রছাত্রীগণ নানা দেশ ভ্রমণ করে শিক্ষার ক্ষেত্রে সম্পূর্ণতা লাভ করতে পারবে।